হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমরা অনেক অনেক ভালো আছি। আজকে কত দল বল, এক কথায় অনেক মানুষকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আর বিশেষ করে অনেক বাচ্চারাও আছে, দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, লুকটা একটু খারাপই লাগছে, তো আমাদের শীতকালে এরকমই লুক লাগবে। আর এটা দেখো সেজে কুজে চলে এসছে, কিন্তু আমাদের সাজগুজ কিছু নেই, যেটুকুই আছি সেটুকুই বেস্ট। তাই তো কুসুম, না কি বলছো? এই দেখো, বলো কুসুম, কি কোথায় যাচ্ছি আমরা এখন?
কালীতলা যাচ্ছি।
কালীতলা যাচ্ছি। আর বিশেষ করে কালীতলা যাচ্ছি, শর্মিষ্ঠা, সুস্মিতা এরা এসছে তারকেশ্বর থেকে। তো আমাদের এই বন্ধুদেরকে নিয়ে আমরা যাচ্ছি আজকে কালীতলা। আর কালীতলা অনেক দিন থেকে যাইনি, কালীতলায় ভাবছি কিছু ভিডিও শ্যুট করব, কিন্তু সন্ধে লেগে গেল প্রায়, ভিডিও শ্যুট হয়তো হবে না। তো চলো আমরা এগিয়ে যাব এক পা এক পা করে কালীতলার উদ্দেশ্যে। আর কি করি, কেন কেন কতগুলো ভিডিও করি, কোন কোন জায়গায় ঘুরি, সবটাই দেখাবো। আর তাই জন্য তোমাদেরকে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে, ওকে? তো বন্ধুরা, বলতে বলতে আমরা কালীতলার প্রান্তরে চলে এসেছি। আর সামনেই কালীতলা। কুসুমকে ড্যান্স করতে হবে, তার জন্য কুসুম এখন শ্যুট মানে শো করে নিচ্ছে যে কিভাবে সাজবো, কি করব, রেডি হয়ে নিচ্ছে এইভাবে। তো যাই হোক, তারা সামনে আর সুস্মিতা আগে আগে যাচ্ছে, আমাদের বোনটা। চলো, আর এখন বুঝতে পারছো সর্ষের জমি। আর এখানে আমরা পিকনিক করেছিলাম সামনের বছর, এবছর দেখা যাক পিকনিকটা কোথায় হয় কি না হয়। তো আমরা এখানে চপ্পলগুলো খুলে রাখবো, ভিতরে আর যাচ্ছি না, ভিতরেও রাখা যায় একটু, কিন্তু এখানেই রেখে দেবো। চলো মায়ের মন্দিরে প্রবেশ করবো, তার আগে গেট এটা সামনে।
খুলে নেওয়া হচ্ছে।
চলো
এবার ফুটে জুতা খুলছে।
রেখে দাও। চলো আমরা কালীতলা। আর কালী মায়ের মন্দির অবশ্যই তোমরা দেখেছো জায়গাটা, যে যেদিকে মতো ঘুরে আসবে। আর আমরা সবটাই তোমাদেরকে তুলে ধরবো। তার আগে আমরা কিছু ভিডিও করবো, তার আগে অনেক জায়গা ঘুরবো। তো চলো, ওরা আসছে এখন একে একে। আর দিদিভাই এসছে তেঁতুলিয়া থেকে। চলো আমরা মায়ের স্থানে এসে গেছি, ওরা সবাই প্রণামগুলো সেরে নিচ্ছে। আর কালী মায়ের মন্দির অবশ্যই সবাইকে এনেছি। এবারে দেখো, স্নেহা তুমি গেলে না ওদের ওখানে? মায়ের মন্দির, মা জাগ্রত মা আমাদের, সবই জানো সবাই। চলো তো বন্ধুরা, আমরা ভিডিও শ্যুট করছি, আর তার সঙ্গে সঙ্গে দেখো কুসুমরা বা শর্মিষ্ঠারা এই সর্ষের জমিতে সর্ষের ক্ষেতে ছবি তুলতে এসছে। আর বোন তো এখনো অবধি উঠছেই না, ওইখানে বুঝতেই পারছো, দেখাই তোমাদেরকে। ওই দেখো, মানে ওর এতটাই ভালো লেগে গেছে। তো আর এইদিকে শর্মিষ্ঠা কেমন লাগছে আমাদের এই কালী মায়ের মন্দির?
দারুণ লাগছে এসে, খুব খুব সুন্দর। আর কি বলবো, কিছু বলার নেই, দারুণ।
আমরা যে এখানে ভিডিওগুলো শ্যুট করতাম তো দেখে কি মনে হতো যে জায়গাটায় যাবো যাবো এই একটা ইয়ে ছিল?
হ্যাঁ অবশ্যই আমার খুব আগ্রহ ছিল আসার, আর অবশ্যই ফাইনালি এসে পৌঁছেও গেছি। খুব সুন্দর জায়গাটা।
একদম। আর কুসুম বলো, তোমার কেমন লাগছে যে এদেরকে পেয়ে আজকে তুমি এই ভিডিওগুলো শ্যুট করছো বা শ্যুট করবে কিছু ভিডিও, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে ওদিকে পেয়ে।
আর কি কি ভিডিও শ্যুট করবে তুমি?
দেখি কি করি।
একদম। তো চলো আমরা আরও ভিডিও শ্যুট করবো, আর কালীতলার ভিতরগুলো তোমাদেরকে দেখাবো ভিডিও শ্যুট। তো এখানে সব ছবি তোলা চলছে, চলো একটু কন্টিনিউ করো, একটু কিছু রিলস ভিডিও বানিয়ে নিই। কি করছো আগ বাড়িতে? এই কুসুম।
এই আমরা
বন্ধুরা আমরা সর্ষের জমির পরে কিন্তু এখন আখ বাগানে চলে এসেছি, আর আখ বাগানে শ্যুট করছে এরা, আখ বাগানের ভিডিও শ্যুট করছে এবং বাঁশ বাগানে গান বের করেছে। মানে কতটা ইয়ে দেখো, এটা কিন্তু আখ বাড়ি, এটাকে আখ বাড়ি বলা হয়। অনেকদিন আগে একটা গান বেরিয়েছিল আখ বাড়িতে ভালুক ঢুকেছে, অনেকে গানটা দেখিয়েছিলে আলমারিতে ভালুক ঢুকেছিল, কিন্তু আলমারিতে কোনোদিনই নয়, আলমারি কোনোদিনই আলমারিতে ভালুক ঢোকে না, বা আলমারিতে গানটাই নয়। অনেকে কিন্তু 100 জনের মধ্যে 90 জন ভিডিও বানিয়েছো আলমারিতে ভালুক ঢুকেছে। আরে বাবা আলমারি নয়, গানটা ভালো করে শোনো, এইটাকে বলে আখ জমি। আখ জমির বাংলা মানে ভালো কথাই এক কথায় বলে যে এটাকে আখবাড়ি। তো সেই আখবাড়িতে আমরা শ্যুট করতে এসেছি এখন। আর ওইদিকে সর্ষের জমি, কালীতলা, কালী মায়ের মন্দির সব কিছু দেখাচ্ছি। আর এখানে কুসুমরা এখন শ্যুট করছে বাঁশবাড়ি, বাঁশবাগান। তো বাঁশবাগান গানটা শ্যুট করছে, যে ওরা এটাকে বাঁশবাগান বলছে না, কিন্তু এটা আখবাড়ি। ওকে, তো চলো আরও কিছু দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। আর এখানে আরও সবাই, সুস্মিতা আছে, ছেলেগুলো আছে, আর এই এ তো তীর্থ তো বিশাল ব্যস্ত। চলো এদের কি এবার শ্যুট হচ্ছে দেখা যাক। চলো তোমরা শ্যুট করো,
এইটা এটা
হ্যাঁ একটা শ্যুট করো আগে।
এটা শুট করলাম।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ক্যামেরাটা ধরে দিই। চলো বন্ধুরা আমাদের কিছু ভিডিও শ্যুট হয়ে গেল অলরেডি, রিলস। আর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, সব এক এক করে, একটু টাইম লাগবে।
অনেক দূর বাড়ি, আবার হেঁটে যদি কতক্ষণ।
আর মাঠে মাঠে গেলে খুব কাছে, তো মাঠ দিয়ে যাবো ভাবছি এবার, নাকি না যাবো না। চলো সব এগিয়ে চলো, চলো এই আয় সুরজ, চলো। আর এখানে হরিনাম হচ্ছে, আমাদের হরিনাম হয় প্রত্যেক দিন, হরিনামের আসর বসে। তো আমরা এখন কালীতলার বাইরে বেরিয়ে চলে এলাম, সবাই এক এক করে চপ্পলটা নিয়ে নিয়েছে সেই বাইরের স্থান। আর এই দেখো সবাই আসছে, অনেকখানি ধরে ভিডিও শ্যুট করলাম আমরা, অনেক টাইম পেলাম, তো বেশি টাইম ছিল না। সুরজ এরকম করছিস কেন? বল বোন কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে। অনেক ভিডিও শুট হলো কিছু। আর এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে মন্দিরে পুজো হচ্ছে, তো গোটা আশ্রমটা তো সন্ধ্যা দেখাচ্ছে, গোটা আশ্রমটা তো ঘুরে দেখা হলো না।
একদম পুজো বলতে সন্ধ্যা দেখাচ্ছে এখানে,
নেক্সট কালকে দেখা যাক আবার যদি আসা হয়।
একদম ওই দিকটা ভালো জায়গা। সুস্মিতা বোন কেমন লাগছে? হ্যাঁ একদম।
খুব ভালো,
কুসুম বলো আজকে কেমন ভিডিও শ্যুট করলে?
খুব ভালো লাগছে, খুব ভালো ভিডিও শুট করলাম।
চলো খুব ভালো লাগছে, খুব ভালো ভিডিও শ্যুট করলাম আমরাও। আর এখন বেরিয়ে পড়ছি, তো রাত্রি বলতে সন্ধে লেগে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, tata.